নমস্কার বন্ধুরা, Rimiputuler Rannaghar সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো ol chingri। ওলটা আমি আগে থেকে কেটে নিয়েছি। এবারে এর মধ্যে একটা বড় সাইজের আলু দেব। ol chingri বানানোর জন্য আমি কড়াইতে সর্ষের তেল দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছে। প্রথমে নুন আর হলুদ দিয়ে চিংড়ি মাছগুলো ভেজে নেব। কয়েক সেকেন্ড এইভাবে নেড়ে চিংড়ি মাছগুলো ভেজে তুলে নেব। চিংড়ি মাছগুলো ভেজে তুলে নিয়েছি। আর ওই কড়াইতে আবারও একটু সর্ষে তেল দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। এবার ফোড়নে দেব একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা আর গোটা জিরে। এবারে এর মধ্যে দিয়ে দেব একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে ধুয়ে রাখা ওল আলু। ওল আলুটা খুব ভালো করে আমি এইভাবে ভেজে নেব, কারণ ওলের মধ্যে কিন্তু একটা নাল ভাব থাকে। যতক্ষণ না সেই ভাবটা কাটে ততক্ষণ এইভাবে কড়াইতে আমি নাড়াচাড়া করে ভেজে ভাজা করে নেব। ওলটা ভাজা ভাজা করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি। টমেটোটা দেওয়ার পর আরও কিছুক্ষণ আমি এইভাবে ওলটা নাড়াচাড়া করে নেব। টমেটোটা দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করার পর এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। আদা রসুনটা দেওয়ার পরে আরও বেশ কিছুক্ষণ আমি এটা কষিয়ে নেব।
আদা রসুনটা দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে এখন কয়েকটা গুঁড়ো মশলা অ্যাড করছি। আছে জিরের গুঁড়ো, আছে লঙ্কা গুঁড়ো, হলুদের গুঁড়ো, আর নিয়েছি স্বাদ মতো নুন। এই মশলাগুলো দিয়ে কয়েক সেকেন্ড আমি এইরকমভাবে নেড়ে নিচ্ছি। মোটামুটি আমার ওল আলু খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা আর দিয়ে দেব গরম জল। ওল কচু এই জাতীয় সবজিগুলো রান্নার সময় একটু গরম জল দিলে তাহলে তরকারির স্বাদ শুধু আলাদা হয় না, তাহলে তরকারিটা খুব তাড়াতাড়ি সিদ্ধও হয়। ওল আলুটা সিদ্ধ হয়ে গেছে। এখন আমি ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দেব। দিয়ে এই রান্নাটা এখনও দশ মিনিট এইভাবে ঢাকা দিয়ে করে নেব। দশ মিনিট ঢাকা দিয়ে রান্নাটা করে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো। রান্নাটা আমার হয়ে এসেছে, এবারে আমি নামিয়ে নেব। তো বন্ধুরা, তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপি ol chingri. ভিডিওটি পুরো দেখার অনুরোধ রইল। আর যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকবেন, ধন্যবাদ।